হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দেখেন এখানে ইতালিতে কি সুন্দর পরিবেশে চাইলেই যে কোনো কিছু খাইতে পারবেন মেশিনের মাধ্যমে। এখানে অনেক কিছু আছে, এগুলো আর চব্বিশ ঘন্টা ওপেন থাকে, বন্ধ হয় না কখনো। সাধারণত অন্য কিছু বন্ধ হয়ে যায় আটটা বাজে, সব মার্কেট এবং কফি সব কিছু এখানে কখনো বন্ধ হবে না। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এখানে অনেক কিছু আছে, ঠান্ডা জাতীয় অনেক কিছু। এরপরে এখানে আছে কফি, চাইলে কফিও খাওয়া যাবে। আমি এখন একটি ফান্টা বাই করবো, এখানে আছে ওয়ান ইউরোর কয়েন দিলাম, থার্টি। ওকে, এখনই বের হয়ে আসবে, দেখুন। ওকে, বের হয়ে আসছে। ওকে বন্ধুরা, thank you, ভালো থাকবেন সবাই।